আজিবের আজকে এই সভা থেকে আমরা এই উপদেষ্টা আজিবের পদত্যাগ দাবি করছি আর না হয় অত অবঞ্চিত ওকে যেখানে পাওয়া হয় ইসরা কেন বিএনপি লোক আমরাও পরে কোনো ছাড়া হবে না এই অন্তর্বর্তী সরকারকে আমরা হুঁশিয়ারি করে দিতে চাই নির্বাচন রোড ম্যাপ দাখিল করুন সুন্দর যে ভালোভাবে চান সুন্দরভাবে আমরা বিদায় দিয়ে দেব আপনাদেরকে ভালো নির্বাচন বিএনপি খুব ভদ্র আজকে আওয়ামী লীগ যদি আজকে আমাদের জায়গায় থাকতো কানটা ধরে রাখতে পারে আজকে পাঁচই আগস্টের পরে এই বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর ইনু সরকার কোনো বিএনপি সমর্থন দিয়ে চলে যায় তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আজকে এসেছে আজকে আমরা কি দেখতে পাচ্ছি আজকে গন্ধ পাচ্ছি আজকে বিভিন্ন বিভিন্ন কথা বলছে আজ সেটা নিয়ে কথা বলছে যে নির্বাচন নিয়ে তাল বাহানা আরে বাবা আপনারা কি সবকিছু ভুলে গেলেন শেখ হাসিনা তো নয় বছর মানে বর্বর চোদ্দ আঠারো চব্বিশে নির্বাচন কি করেছিল বিনা ভোটের রাষ্ট্রীয় ক্ষমতা ছিল এই দেশের মানুষ ছাত্র সমাজ থেকে শুরু করে রিক্সাওয়ালা শ্রমজীবী মানুষ রাজনীতিবিদ সবাই মিলে একসাথে হয়েছিল এটা বাধ্য হয়েছে বাংলাদেশ সারার জন্য এটা কি ভুলে গেলেন আজকে আমরা কি দেখছি আরে বাবা আপনারা এখানে রাষ্ট্রীয় ক্ষমতা আসছেন বিএনপির লোক আরে বাবা বিএনপি যদি আপনারা ফুদ হয় যাবেন কে কেউ যদি শ্বাস প্রশ্বাস উচ্চ থাকবো না আপনারা বিএনপির সাথে বিএনপির সাথে কথা বলতে হলে দশ বার করে করেন উঁচু কথা বলেন আজকে আমি একটা ঘটনা ছোট্ট একটা ঘটনা বলবো আমি ভারতবাসী এক সময় নিব একজন পুলিশ অফিসার সে একটা থানা ঢাকার সে আওয়ামী লীগের ওই যে কি নাম আপনারা সবাই চিনে সেই খাতি না নিয়ে দিত মধুদি না কি নাম এই স্পিস লেখা দিত তার বাসা ইয়ে কি বলে হাতির বলে পরিবাগে তারে পুলিশ ধরছে

তুমি সমন্বয় ধর্ষ তুমি এটা আওয়ামী লীগে নির্যাতন করছো স্যার আমি লোকজন ঘিরে রাখছি আমার লোকজন পার্টি হিসেবে নাই আজকে চিন্তা করে দেখাদানি বলেন এই কি বাহার বলেন আইজি এটা কার প্রোডাক্ট ছিল তার আজকে বড় ই হয়ে গেছে গা কি জানি কয় তারা বরফ মানে বিএনপির কথা বলে আমরা আপনাদেরকে হুশিয়ার দিতে চাই এখনো সময় আছে ভালো হয়ে যান বিএনপি যদি আপনাদের ঘেরাও করে এই আর বাহার আপনারা কেউ থাকতে পারবেন না বিএনপির জন্য সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে মাঠ দখল রেখেছিল সেই জন্য আজকে এই পরিবেশ সৃষ্টি হয়েছে আপনারা রাষ্ট্রীয় ক্ষমা আছে এখনো ভালো হয়ে যান সময় আছে আমরা দেখছি আমরা কলম আমাদের হাইকমান্ড দেখছে কি অবস্থা বিরাজ করছে দেশে আজকে সব জায়গায় ইশ্রাক তাকে ইয়ে থেকে রায় দেওয়া হয়েছে কোর্ট থেকে রায় দিছে নির্বাচন কমিশন বলেছে তাকে করা তাকে দিবে না কেন দিবে না ওই যে ওইখানে ওই যে একটা ছেলে আছে কি কি পিসি আছি ওই পিসিটা তার ওই যে ভাগ বর্ণনা হবে তার এ পিএসি দিয়েছে আমি জানি তো সব ঘটনা তার কারণ আমাদের আমাদের ছাত্রদের ছেলেমেয়েরা বিভিন্ন জায়গায় ভাগ বর্ণনা করতো ওই বাঘ বর্ডার এখন এই সচিবালয় পড়াই দিছে আর উই করাইতে থেকে কে জানে দিয়া এখন এই গেছে এখানে নিরে বিলিয়েছে পয়সাগুলি আদান প্রদান হচ্ছে এখন ঈশ্বাস যদি যায় তার বাঘ বর্ডারে সমস্যা হয়ে যাবে সেই জন্য সে ক্ষমতা দিবে না সে উত্তরের আহ্বায়ক উত্তরে যে আহ্বায়ক করছে ওই হারাম যে কেনা ওই টাউনটা হল ওই যে ই করতে কি না এই না ওই যে যে উত্তর আহ্বায়ক ও ছিল ঈশ্বর যে ই করতে যে হিজ বলতে হবে সমস্ত টোটি বলেছে টাকা পয়সার বিনিময়ে আজকা এই সভা থেকে আমরা এই উপদেষ্টা আসিফের পদত্যাগ দাবি করছি আর না হয় হয়। ঈশ্বা কেন বিএনপি লোক আমার পরে কোনো ছাড়া হবে না পরে ধরা হবে কারণ এখন আর আমাদের পিছনে থাকার কোনো সুযোগ নাই ছাড় দেওয়ার নাই জড় সরকারকে আমরা করে দিতে চাই নির্বাচনে রোডম্যাপ দাখিল করুন সৌন্দর্য ভালোভাবে চান সুন্দরভাবে আমরা বিদায় দিয়ে দেবো আপনাদেরকে ভালো সসম্মান মতো আর যদি না যান ডক্টর ইনুস সাহ আপনাদের একটা সজ্জন ব্যক্তি জ্ঞানীগুনি ব্যক্তি আপনি যে এই বোকরা লোকজন আশেপাশে এক কথা শুনেন উপদেষ্টা দিয়ে চেষ্টার কথা শুনলে আপনি যে বিপ্রাজ যে হচ্ছেন এখান থেকে সরে আসুন নির্বাচন বিএনপি বলুন খুব ভালো আজকে আওয়ামী লীগ যদি আজকে আমাদের জায়গায় থাকতো কানটা ধরো আপনাকে নামাইতো